এই মোবাইল ফোন দিয়েই কিন্তু ক্যামেরা নিতে পারবেন, তারপর মাইক্রোফোন, স্ট্যান্ড, আরও যত setup রয়েছে। প্রিয় দর্শক, আপনিও কি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে না কোনো ক্যামেরা, না কোনো লাইট setup বা স্ট্যান্ড, মাইক্রোফোন এসবের কিছু নেই? আপনি ভাবছেন এসব না থাকলে ইউটিউবে ভিডিও আপলোড করলে দেখবে কে, কোয়ালিটি ভালো হবে না। তো প্রিয় দর্শক, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এসব যেগুলো ভাবনা রয়েছে, তো আপনি এসব ভাবনা থেকে বেরিয়ে আসুন, এসে আপনি ভালো করে ভিডিও ক্রিয়েট করুন আপনার হাতের মোবাইল দিয়ে। তো আপনি যাদেরকে আজকে বড় বড় ইউটিউবার হিসেবে চিনেন বা জানেন, তারাও কিন্তু একসময় এই মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতো। রেকর্ড করতে করতে বা ভিডিও বানাতে বানাতে তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল, একটি না একটি ভিডিও। তো ভাইরাল হওয়ার পর তাদের চ্যানেল যখন মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল, তখন সেই মোবাইল ফোন দিয়ে আর্নিং করতে করতে কিন্তু টাকা জমাতে জমাতে তারা এখন মাইক্রোফোন বা পুরো যেটা setup রয়েছে সেই সেট আপই কিনে নিয়েছে, নিয়ে এখন তারা ভিডিও করছে। কিন্তু আপনি যাদেরকে দেখছেন এখন এরকম setup নিয়ে ভিডিও করছে, তারাও কিন্তু একটি সময় এরকম মোবাইল ফোন দিয়ে ভিডিও করতো। যেরকম উদাহরণস্বরূপে টেকনিক্যাল ইয়োগি, মানুষ ডে, আজকে আপনি তাদেরকে বড় বড় ইউটিউবার হিসেবে চেনেন, six million, two million, one million এরকম কিন্তু তাদের সাবস্ক্রাইব রয়েছে। কিন্তু তারাও এক সময় এই মোবাইল দিয়ে ভিডিও করতো বা মোবাইল দিয়ে শুরুয়াত করতো। তো ভিডিও আপলোড করতে করতে মোবাইল দিয়ে এখন তারা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তাই তারা আজকে মাইক্রোফোন বলেন, ক্যামেরা বলেন নিয়ে নিয়েছে। কিন্তু তারা প্রথমে যেগুলো ভিডিও আপলোড করতো বা বানাতো, সে সব ভিডিও কিন্তু মোবাইল দিয়ে করতো। তাই আপনি ভাববেন না আমার কাছে ক্যামেরা নেই, আমি ইউটিউবার হতে পারবো না। আপনার মনে যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা রয়েছে, তাহলে আপনি কিন্তু হাতের মোবাইল দিয়ে শুরু করতে পারেন। একটি সময় দেখবেন আপনি ভিডিও করতে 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 লাইট সব কিন্তু নিতে পারবেন। কিন্তু আপনি যখন প্রথমেই নিজের টাকা থেকে আপনি মাইক্রোফোন, ক্যামেরা এসব নিতে যাবেন, তখন কিন্তু আপনার পক্ষে এটা সম্ভব হবে না, কারণ এগুলোর প্রাইস অনেক হাই লেভেলের। তাই আপনি মোবাইল থেকে ভিডিও করে যান করে যান। আপনি যখন ভিডিও করতে করতে আপনার ভিডিও ভাইরাল হবে, চ্যানেল মনিটাইজ হবে, আর্নিং করা শুরু করে দেবেন, তারপর থেকেই কিন্তু স্টুডিও setup বলেন এগুলোর টেনশন কিন্তু থাকবে না। তখন আপনি ইউটিউব থেকে এই মোবাইল ফোন দিয়ে আর্নিং করতে করতে কিন্তু এসব setup বানিয়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আপনি যদি ভাবছেন আমি একজন সফল ইউটিউবার হব, তো আপনি শুধু একটি মোবাইল ফোন দিয়ে শুরু করতে পারেন। যেমন আজকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন, আমি কিন্তু কোনো ক্যামেরা setup লাগাইনি এখানে, এখানে আমি একটি মোবাইল দিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করছি। তো প্রিয় দর্শক, আপনি যদি মনে করছেন আমার মোবাইলের ভিডিও কোয়ালিটি সেরকম ভালো হচ্ছে না, তো আপনি চাইলে ক্যাপকাট রয়েছে, ক্যাপকাট ডাউনলোড করে নেবেন এবং উইঙ্ক না কি যেন একটি অ্যাপ্লিকেশন রয়েছিল, সেই দুটি অ্যাপ্লিকেশন যদি মিল করে আপনি ভিডিও এডিট করেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি যদি খারাপও হয়ে থাকে তারা কিন্তু এইচডি কোয়ালিটিতে কনভার্ট করে দেবে আপনার ভিডিও। তো এরকম করে আপনি যখন ভয়েসও এডিট করবেন, হ্যাঁ আপনি যখন ভিডিওতে কথা বলবেন সেই ভয়েসও এডিট করে ছাড়বেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি এইচডি করার চেষ্টা করবেন এই অ্যাপ্লিকেশনগুলো দিয়ে। যখন আপনি এরকমভাবে ভিডিও আপলোড করে যাবেন কেউ কিন্তু বুঝতে পারবে না আপনি মোবাইল দিয়ে ভিডিও করছেন নাকি ক্যামেরা setup দিয়ে। তো প্রিয় দর্শক, এরকম করে যখন ভিডিও আপলোড করে যাবেন আপলোড করে যাবেন, যখন আপনার চ্যানেল মনিটাইজ হবে, আপনি যখন আর্নিং করা শুরু করে দেবেন, তখন কিন্তু ভালো একটি setup বানিয়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি একজন ইউটিউবার হতে চাচ্ছেন বা ইউটিউব শুরু করার কথা ভাবছেন, তাহলে আপনি একটি মোবাইল ফোন দিয়ে শুরু করতে পারেন। আপনার কোনো কিন্তু প্রথমে setup লাগবে না, আপনি মোবাইল দিয়ে ভিডিও করে যান, পরবর্তীতে আপনি কিন্তু এসব setup বানিয়ে নিতে পারবেন। তো তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।